আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। দারুণ মজাদার একটি ইফতার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব মুচমুচে বুটের ডালের বড়া। ইফতারে এই বুটের ডালের মুচমুচে বড়াটা খেতে দারুণ লাগবে। বড়াগুলো তৈরি করাও একদম সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই বুটের ডালের বড়া। তাহলে চলুন আজকের বুটের ডালের বড়া কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে 2 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আর এই ডালটা আমি 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা অনেক নরম হয়ে গিয়েছে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ডাল, আর পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটা আমি শিলপাটায় বেটে নেব। একেবারে মিহি করবো না, একটু দানা দানা রাখবো, এতে করে বড়াটা খেতে ভালো লাগবে। শিলপাটায় বেটে নিতে হবে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবে করে নিতে হবে। আমি ডালটা শিলপাটায় বেটে নিয়েছি, একেবারে মিহি করে নিয়ে একটু দানা দানা রেখেছি। আর এরকম দানা দানা রাখলে এটা অনেক বেশি মচমচে হবে, খেতেও ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আদা বাটা দিয়ে দেব 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আমি এখানে 6টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আস্ত জিরা দিয়ে দেব হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনে পাতা কুচি দিয়ে দেব, বেসন দিয়ে দেব। আমি এখানে 2 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম। এখন ডালটা সুন্দর করে মেখে নেব। আমি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া দেইনি, শুকনো মরিচের গুঁড়া কেউ দিতে চাইলে এটা ব্যবহার করতে পারেন। উল্টে পাল্টে সুন্দর করে মেখে নিতে হবে। মশলার সাথে ডাল ভালো করে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো করে ডালের মিশ্রণটা নিয়ে আমি ডালের বড়াগুলো ভেজে নেব। বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করে ভেজে নেব বড়াগুলো। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম করে নিয়েছি ভালো করে। এখন বড়াগুলো ভেজে নেব। চুলার আঁচ আমি একেবারে অল্প রেখেছি, অল্প আঁচে ভেজে নেব যাতে সুন্দর মতো ভেতরের দিকটাও সেদ্ধ হয়ে যায়। বড়াগুলোর এক পাশ একটু ভাজা হয়ে গেলে এখন উল্টে দেব।
উল্টে পাল্টে বড়াগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বড়া অনেক বেশি মচমচেও হয়েছে আর সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে বড়াগুলো উঠিয়ে নেব। এই বড়াগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগবে। ভেতরের দিকটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর এটা অনেক বেশি মচমচে হয়েছে। আশা করছি ভালো লেগেছে আজকের এই বুটের ডালের বড়ার রেসিপি। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।